আজকে কিন্তু নতুন দোকানের উদ্বোধনে কিন্তু প্রথমেই বড়মার ফটোতে মালা দিচ্ছে দাদা।
আজকে দাদার দোকানে প্রথমে মালা পরিনা হচ্ছে বড়মার গলায়। তো জয় বড়মা নাম করে কিন্তু আজকে শুরু হচ্ছে দাদার দোকান।
এই দেখো,
জয় বড় মা।
জয় বড়মা।
জয় বড়মা, জয় বড়মা, এটা হচ্ছে
এই দেখো, জয়
জয় বড় মা জয়, জয় বড় মা
জয় মা তারা,
বড়মা।
জয়, জয় মা তারা, জয় মা দক্ষিণেশ্বরী কালী, জয় মা।
জয় মা তারা, জয় বড়মা।
বড়মার পুজো দিয়েই কিন্তু আজকে উদ্বোধন শুরু হলো, তাই তো দাদা?
আজকে দিনটা শুরু হলো,
আচ্ছা
আজকে দিনটা শুরু হলো।
উদ্বোধন এখনো হয়নি।
একটা কোশ্চেন দাদা, তোমার
আজকে কিন্তু চলে এসেছি আমেরিকান দাদার নতুন বিরিয়ানির আউটলেটে, যেটা খুলে গেল হাবড়া 1 নম্বর জিরাট রোডে। তো এই দেখো, এখানে ভেতরে একটু যেয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর লোকজন রয়েছে। আর এই হচ্ছে ফুল অ্যাম্বিয়েন্সটা। এখানে দেখো বিভিন্ন ফুলের তোড়া, মানে দাদাকে শুভেচ্ছা জানানোর জন্য অনেক মানুষজন এসেছে ফুলের তোড়া নিয়ে। আর এইভাবে কিন্তু পুরো মানে দোকানটা এখানে রয়েছে দাদা। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি,
আচ্ছা, নতুন দোকানের উদ্বোধনের জন্য তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশন।
ধন্যবাদ, ধন্যবাদ।
একদম। তো দাদা তোমার পুরো দোকানটা এত সুন্দর করে সাজিয়েছো, মানে খুব ভালো লাগছে দেখে। আর স্পেশালি ওই যে ওখানে একটা যে মানে এই যে হচ্ছে thank you food bloggers, এটা কিসের জন্য?
এটা ওই কৃতজ্ঞতা জানানো আর কি, Thank you বলা আর কি।
কৃতজ্ঞতা জানানোর জন্য। আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি সবাই তো মনে রাখে না, তুমি যে এতটা মনে রেখেছো এটাই মানে সত্যি আমাদের কাছে অনেকটা বড় প্রাপ্তি।
মনে রাখতে হবে, পাস্ট ভুলে গেলে হবে না। ধন্যবাদ। পাস্ট ভুলে গেলে হবে না, কোথা থেকে ওঠা সেটা ভুলে গেলে হবে না।
একদম
যাদের জন্য উঠলাম তাদের ভুলে গেলে হবে
একদম একদম সেটাই। তো সবাই তো মনে রাখে না, তুমি যে এতটা মনে রেখেছো, এতটা সম্মান দিচ্ছ আমাদেরকে, এটা সত্যি আমাদের কাছে অনেকটা বড় পাওনা। তো মানে এটা আজকে থেকে তো ওপেনিং হয়ে গেল।
না। আজকে থেকে না, ওপেনিং বুধবার থেকে।
আচ্ছা, বুধবার থেকে ওপেনিং, মানে কাস্টমারদের জন্য বুধবার থেকে ওপেনিং। তো কটা থেকে কটা অবধি মোটামুটি খোলা থাকবে?
এই দোকানটা খোলা থাকবে 12:30 থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, আর এখানে কি সমস্ত আইটেম, মানে যেটা পুরোনো দোকানে পাওয়া যেত সমস্ত আইটেম পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা।
আর কি?
এবার যদি এখানে মাটন চাপটা চলে তাহলে মাটন চাপটাও চালু করবে।
আচ্ছা, মানে নতুন আসতে চলেছে মাটন চাপটা নাকি? বাহ।
কেন তুই কি করবি বুঝবি?
আর কি কি দাম থাকছে এই দোকানে?
চিকেন বিরিয়ানি 100 টাকায় আনলিমিটেড, মাটন বিরিয়ানি 180 টাকায়।
আচ্ছা
একটা ফটো ফ্রেম দেখতে পাচ্ছি, একটা ফটো ফ্রেম বলবো না, Indian army, navy, air force এর সেনাদের জন্য বিরিয়ানি অর্ধেক দামে প্রদান করা হবে তোমার তরফ থেকে।
শুধু এদের জন্য না, যারা রিটায়ার্ড পার্সন আছে তাদের জন্য।
এই উদ্যোগটা বেশ ভালো লাগলো, খুব গ্রেট, খুব গ্রেট একটা ইনিশিয়েটিভ।
এটা ভালো উদ্যোগ।
আচ্ছা, এই চিন্তা ভাবনাটা কোথা থেকে আসলো?
এটা ওই দিলখান বলে একজন সমাজসেবক আছে, ওনার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমি এটা, হ্যাঁ
আচ্ছা দিলখান দাদা, আমাদের ওই বিষ্ণুপুরের দিকে।
মানে তোমার দোকানে স্পেশাল এটাই, যে মানে এই নতুন দোকানে স্পেশালি এটাই, তাই তো?
বলতে পারো, বলতে পারো। এবার অনেকে বলতে পারে দাদা তাহলে এরা তো পয়সা দিয়ে কিনে খেতে পারে, এদের তো অনেক পয়সা। আর সেটা না, গরিব মানুষের জন্য। দেখো গরিব মানুষের জন্য আমি, হ্যাঁ এটা একটা রেসপেক্ট।
একটা সম্মান দেওয়ার বলতে পারো, সেটাই।
গরিব মানুষের জন্য আমি আগেও করেছি, আমার যতটা সামর্থ্য আমি মন থেকে করি, ভবিষ্যতেও করবো। গরিব মানুষের জন্য কোনো কিছু আটকাবে না।
নিশ্চয়ই।
তো এইভাবেই তুমি এগিয়ে যাও, আরো নতুন নতুন ব্রাঞ্চ তোমার ওপেন হোক, যে সেকেন্ড আউটলেটের পরে থার্ড আউটলেট অবশ্যই আমরা দেখতে চাই। তো শুভকামনা, অনেক শুভকামনা দাদা আমাদের তরফ থেকে। তো আজকে কিন্তু আমেরিকান দাদার নতুন দোকান উদ্বোধন হচ্ছে, সেখানে প্রথম দিনে দাদা কিন্তু গরিব মানুষ এবং যারা রয়েছে তাদের কিন্তু বিরিয়ানি দিচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফুল কই, ফুল কই, ফুল?
ফুল তো আনা হয়নি। হ্যাঁ ঠিক আছে, এই তো এখানে ছিল না। দাঁড়া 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 দাঁড়া,
হাততালি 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 দাও, হাততালি হাততালি হাততালি।
হ্যাঁ, আমেরিকান দাদার দোকানের শুভ উদ্বোধন হয়ে গেল।
একদম
কাঁচিটা।
আমেরিকান দাদার নতুন বিরিয়ানির দোকানে চলে এসেছে মাছ দিয়ার দুই বোন।
আজকে কিন্তু আমেরিকান দাদার সাথে কিন্তু চলে এসেছে উজ্জ্বল দা। দাদা কেমন আছো বলো?
আমরা দুই ভাই, ভাই কাম বন্ধু, একদম।
এখানে কিন্তু আমরা পেয়ে গেছি মায়াপুরের রানা প্রভুকে আমেরিকান দাদার নতুন বিরিয়ানির দোকানে।
না না, কিং টিং বলো না দাদা, এই নিয়ে আবার গালাগালি খাবো।
না, এটা অস্বীকার করবো না, এটা আমি নিজে হয়তো আমি দাদার ওখানে যাওয়ার সময় পাইনি। হ্যাঁ, আর কিং কিং।
এই দেখো বাচ্চা ভাইও কিন্তু চলে এসেছে আমেরিকান দাদাকে শুভেচ্ছা জানাতে।
একদম একদম, ওই জন্য বড় রেখে দিয়েছে এখানে।
মিশিদি কেমন আছো বলো? আজকে কোথায় এসছো?
এই যে দেখতেই পাচ্ছ ব্যানার টানানো আছে, বড় বড় করে বলা লাগবে?
একদম না, বলা তো লাগবে না, তবু আরেকবার জিজ্ঞেস করছি যে তো কেমন লাগছে বলো এখানে এসে?
এই দেখো আমেরিকান দাদার নতুন দোকানে কিন্তু কালি দিয়েও চলে এসেছে।
দেখাই খুব ভালো লাগছে, অনেকদিন দেখা করার ইচ্ছা ছিল, মায়াপুর গেছিলাম তো আপনার ওইখানে যাওয়া হয়নি, অন্য লোকেদের সঙ্গে গেছিলাম। আমার খুব ভালো লাগছে আপনার সঙ্গে দেখা হয়ে।
তো আজকে কি প্রথম আসা হলো নাকি আমেরিকান দাদার দোকানে?
এখানে এই আউটলেটে প্রথম আসলাম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদার বিরিয়ানি কি ট্রাই করেছো?
ওটা খেয়েছি।
ওটা খেয়েছো? আজকে বিরিয়ানি ট্রাই করবে নাকি?
এখানের পরিবেশটা খুব সুন্দর লাগছে।
আমেরিকান দাদার বিরিয়ানির হাঁড়ি কিন্তু চলে আসছে, এই দেখো।
দেখো দেখো চলে আসে, চলে আসে।
আমেরিকান দাদার বিরিয়ানির ওপেনিং এ হাঁড়ি উদ্বোধনের সময় অবস্থাটা জাস্ট দেখো, মানে চারিদিকে ক্যামেরা আর ক্যামেরা।
দাদার দোকানের প্রথম বিরিয়ানির হাঁড়ি কিন্তু চলে এসেছে। এই কিন্তু বিরিয়ানির হাঁড়ি খুলে গেল। এইবার কিন্তু ঘি দেওয়া হবে নাকি?
এবার কি পড়বে? এ কতটা ঘি যাচ্ছে দেখো, প্রচুর ঘি। এই ছড়িয়ে দিল, ছড়িয়ে দিল, ছড়িয়ে দিল, এই ছড়িয়ে দিল। আজকে কতটা বিরিয়ানি গেল?
না, আমেরিকান দাদা, আমেরিকান দাদা।
এবার কাটাও। চলো।
বিরিয়ানির হাঁড়ি শুরু হয়ে গেছে কাটা কিন্তু।
কাটাও।
ভাই, আমার মাথার উপরে হাতটা কার? একটুখানি।
চলো রেডি।
রেডি।
ও লাভলি, লাভলি, ফাটাফাটি ফাটাফাটি, লাভলি। জুস জুস
সেই
ধোঁয়া ধোঁয়া করে দিয়েছে।
আর এই দেখো সব মাটন মাটন মাটন।
মাটন মাটন, রিয়াজি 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 রিয়াজি, এই জুস বেরোচ্ছে নিচে, জুস।
মাটন আসছে, মাটন।
ও lovely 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 piece, lovely piece, ফাটাফাটি ফাটাফাটি।
এই দেখো mutton, দেখো মাটন।
ও নাচাও নাচাও, এই তো এই তো নাচছে, এই তো নাচছে, এই তো নাচছে, এই তো নাচছে।
এবার হচ্ছে ফার্স্ট প্লেট কিন্তু চলেছে।
দাদা আজকে ফার্স্ট প্লেট কাটছে, ফার্স্ট প্লেট কাটছে।
দেখো দেখো
এটা কি উজ্জ্বলদার জন্য বিরিয়ানি যাচ্ছে নাকি?
মাটন যাচ্ছে,
ও
কলা পাতায় মাটন বিরিয়ানি, তাই তো?
কলা পাতা
নাল্লির পিস।
গরম মটন বিরিয়ানি কলা পাতায়, আর আমেরিকান দাদা কিন্তু সামনে।
ও
নিচ থেকে বের করো না, জুসগুলো বের করো না, বেশ ভালো লাগে।
ফার্স্ট প্লেট কাটছে, বাহ সুন্দর সুন্দর।
দেখো দেখো দেখো, দারুণ একদম। দেখো কলা পাতায় বিরিয়ানি কিন্তু চলে
জুসি জুসি রাইস, কলা পাতার উপরে বিরিয়ানি দাদা, এরকম সবাই পাবে কলা পাতার উপরে বিরিয়ানি তো দাদা, সবাই কলা পাতার উপরে বিরিয়ানি পাবে তো?
সেই ঐতিহাসিক মুহূর্ত।
হ্যাঁ, একদম নতুন দোকানে কলা পাতার উপরে বিরিয়ানি।
বাহ, এই দেখো এরকম বিরিয়ানি।
দেখি একটু আস্তে
দাদা তোমার নিউ আউটলেটে দাম মটনের রেটটা কি রেখেছো?
হ্যাঁ, 180 টাকা
মটনের রেটটা কি রেখেছো? 180 টাকা।
আর চিকেন, চিকেন
ওটা কি আনলিমিটেড আছে?
আনলিমিটেড।
আর চিকেন
আর চিকেনের রেটটা?
হ্যাঁ, চিকেন 100 টাকা,
চিকেনের রেটটা 100 টাকা, ওটাতেও আনলিমিটেড।
ওইটাও আনলিমিটেড।
যাকে বলা হয় বিরিয়ানির কিং, এই যে কিং চলে এসছে।
প্লেট বিরিয়ানি।
হ্যাঁ ব্যারাকপুরের তোমাদের ইউটিউব লাইভের কিং। ও লাভলি, এই তো, এই তো।
এই এটা দাদাকে দেবো তো?
হ্যাঁ দাদাকে দাও। এই
না না, আমাকে দিতে হবে না, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে আমাকে তোমরা এতটা ভালোবাসো দেখে আমার সত্যি খুব ভালো লাগছে।
তোমাকে শুধু আমি না, এখানে যারা আছে সবাই ভালোবাসে।
একদম,
শুধু আমি একা না।
হ্যাঁ দাদা এটা নাও।
Thank you, thank you, thank you. কিন্তু সবাই মিলে খাবো, এটা আমি একা খাবো
না, সবাই মিলে খাবে, সবার জন্য আছে। তুমি এটা নাও।
আচ্ছা ঠিক আছে।
এইখানে
ভাইয়ের দোকানে বিরিয়ানি কেমন হয়েছে?
আরে খারাপ হলে দাদা ভালো বলবে, ভালো হলে ভালো বলবে।
দাদা মাটনটা, দাদা মাটন, দাদা
মাটন মাটন মাটনটা খেয়ে একটু তোমার ডায়লগটা হয়ে যাক।
মাটনটা খেয়ে একটু ডায়লগটা,
মটনটা চেক করো, আলু চেক
ফাটাফাটি, ফাটাফাটি হয়েছে বিরিয়ানি, সত্যি ফাটাফাটি।
একটু মাটনটা
এ দীপায়নদা কোথায় আছে রে?
হাসি হাসি পড়বে, দেখা যাক, চলো রেডি।
দেখা যাক,
দীপায়নদা কোথায় আছে রে?
পারফেক্ট, সুন্দর।
এই হচ্ছে মাটন।
ওরে বাপরে কি দিয়েছো গো, সেই
ও লাভলি, না রে না, ঝুলছে ঝুলছে ঝুলছে, খুলে গেল, এই খুলে গেল, এই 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 পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
ভালো লাগলো।
দাদা একবার টেস্ট মুখে যাবে।
একবার টেস্ট করে একবার ফেমাস ডায়লগ।
খাসি রে খাসি, সবাই মিলে একসাথে বলতে হবে।
একদম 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 রেডি।
খাসি রে
খাসি, মুখে পড়লে আপনার হাসি। Lovely lovely.
রাজুদা, তো আজকে কোথায় এসেছো একটু বলে দাও।
আমেরিকান দাদার এখানে দ্বিতীয় আউটলেটে।
আচ্ছা, কি বিরিয়ানি খাচ্ছ?
দাদা বন্ধু একটু হাই করে দাও তো।
আজকে কোথায় এসছো?
আমেরিকান দাদার আউটলেটে দ্বিতীয়।
আচ্ছা, দ্বিতীয় না, এটা প্রথম আউটলেট তো?
ওই মানে এটা প্রথম আর কি।
আচ্ছা, বলছি কি বিরিয়ানি নিয়েছো?
মাটন।
মাটন। কোনটা বেশি ভালো লাগলো বিরিয়ানির মধ্যে? কোনটা বেশি ভালো লাগলো?
আমার কাছে মাটন ভালো লাগে।
মাটন ভালো লাগলো। রাইসটা?
রাইসটা তো অমায়, মানে ইয়ে, মানে অতুলনীয়, একদম ঝরঝরে।
দেখতে পাচ্ছ তো, কিন্তু আপেলও দিয়েছে এখানে।
আপেল, এই যে আমার আপেল আছে, আমার আপেল আছে।
দিয়েছে, তোমার আপেল,
আর আলুটা তো তুলনায় নেই। ও এক দারুন দারুন
দারুন দারুন না?
কেমন লাগছে বিরিয়ানি খেয়ে?
দারুন দারুন।
মুখে নিয়ে বলো কেমন লাগছে? ফাটাফাটি।
কেমন লাগছে রাজীব?
ভালো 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 ভাই, টেস্ট বহুত ভালো। আর কি বলবো, জাস্ট আমেরিকান দার বিরিয়ানি সবাই জানে, আমেরিকান দার বিরিয়ানি সবাই জানো, সবাই খুব ভালো টেস্ট। আর আমি কিছু বলতে চাই না, আমি ফুড ব্লগার হয়ে যদি খারাপ বলি এক্ষুনি বলবে সবাই গালাগাল দেবে।
আচ্ছা, তো এটা কি ফ্রিতে খাওয়া হচ্ছে নাকি?
আমাদের ফ্রিতেই খাই, আমরা পরে পয়সা দিয়ে খেয়েছি।
একদম।
ভাই একবার ক্লিপ বানিয়ে।